আসসালামু আলাইকুম বন্ধুরা, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে টিচার ডে বন্ধুরা, হ্যাপি টিচার ডে। শিক্ষক ও শিক্ষিকা জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ছেলে মেয়েদের খুব সুন্দরভাবে পড়াবেন, শিক্ষায় শিক্ষিত পরিণত করবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে নিয়ে নিচ্ছি আমি একটা কাঁচা আলু। একটা কাঁচা আলুতে দুর্দান্ত একটা রেসিপি বানাবো বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একদম স্কিপ করবেন না। তো এখানে কাঁচা আলুটা আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবারে আমি কেটে নেব। আর কীরকম করে কাটছি দেখুন, এরকম করে পাতলা পাতলা করে একটু কেটে নেবো, একদম পাতলা করবো না, একটু মোটা সাইজে রাখবো বন্ধুরা। তো এরকম করে আমি পিস পিস করে আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন একটা আলু আমি অনেকগুলোই কেটে নিয়েছি, পিস পিস হয়ে গেছে। এবারে জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। দুবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি একটা ভালো করে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিতে হবে। ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে আমি রেখে দিলাম জল ঝরাতে। তো আলু থেকে জলটা ঝরিয়েই নিতে হবে, শুকনো করে নিতে হবে। আর এখানে একটা আমি ব্যাটার তৈরি করে নেবো, সেজন্য নিয়ে নিচ্ছি এখানে ময়দা কিছুটা। এবারে ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো। আপনারা কিন্তু এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা কিন্তু অবশ্যই রাখবেন, তাহলে খেতে খুব দারুণ হয় বন্ধুরা। তো এখানে আমি এক চামচের মতো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে মাখিয়ে এবারে হালকা করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করব না পাতলা না মোটা, মাঝামাঝি ব্যাটারটা তৈরি করতে হবে। আর দেখুন একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিভাবে তৈরি করেছি। তো দেখুন এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি শুকনো ময়দা কিছুটা নিয়ে নিচ্ছি। তো এখানে আলুগুলো জল ঝরে গেছে, দেখুন শুকনো হয়ে গেছে। এখান থেকে এক পিস করে নিয়ে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ভালোভাবে ডুবিয়ে পোট করে নিতে হবে। এরকম করে কিন্তু আলুর পিসগুলো রাখবেন একটু মোটা মোটা, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, আর মুচমুচে হয় আর খুব ক্রিস্পি। দেখুন এরভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি শুকনো ময়দার ওপরে নিয়ে নিচ্ছি। নিয়ে অন্য হাতটা আমি ব্যবহার করছি। দেখুন এই হাত দিয়ে শুকনো ময়দাগুলো দিয়ে ভালো করে কোট করে নেব। দেখুন এইভাবে কোটটা করে নিতে হবে, হালকা হাতে কোটটা করতে হবে। দেখুন এরকম করে করে নিচ্ছি, ডিজাইনটা কতটা সুন্দর আসবে দেখেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। দেখুন ডিজাইনটা কীরকম এসছে।
এরকম করে সব আমি বানিয়ে নিয়েছি। এখানে এক প্লেট আমি তৈরি করে নিয়েছি। তো এবারে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, বেশি কিন্তু গরম করার দরকার নেই বন্ধুরা, হালকা গরমই ভাজবেন। তো একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা হালকা আঁচে ভাজবেন, তাহলে ভিতর থেকে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর উপরটা মচমচে হবে, ক্রিসপি হবে। তো একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা জোর দেবেন না, হালকা আঁচে ধৈর্য ধরে ভাজবেন। তো এইভাবে আমি হালকা আঁচে হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি দেখুন। এবারে একটু হালকা করে গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে একটু সোনালি কালার করে ভেজে নেব। দেখুন কতটা ক্রিসপি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এই কাঁচা আলুর নাস্তাটা কত দুর্দান্ত হয়েছে। বাচ্চারা তো পেলে বন্ধুরা কাড়াকাড়ি করে খেয়ে নেবে, আজ খেলে বন্ধুরা কাল আবার বলবে বানাতে। তো আপনারাও খেয়ে কিন্তু ভুলতে পারবেন না এই কাঁচা আলুর রেসিপিটা কতটা দুর্দান্ত খেতে। আপনাদের বাড়ি মেহমান এসে গেছে বন্ধুরা, চটপট এই কাঁচা আলুর রেসিপিটা বানিয়ে দিন, আপনার কিন্তু খুবই প্রশংসা করে যাবেন মেহমান। তো বন্ধুরা আমি প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি। এবারে আমি টমেটোর সস নিয়ে নিচ্ছি। দেখুন সসের সঙ্গে কিন্তু পরিবেশন করবে, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি ভেঙে কতটা ক্রিসপি, কতটা মুচমুচে আর ভিতরের আলুটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, মুচমুচ করছে বন্ধুরা, আর ভিতরে আলুটা দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি অন্য রেসিপি। আল্লাহ হাফেজ।